তো ফাইনালি কিন্তু Swami Vivekananda scholarship 2025-26 শিক্ষাবর্ষের জন্য ফ্রেশ এবং রেনুয়াল উভয়ই কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে। তোমরা চাইলেই কিন্তু এখন থেকে ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন করতে পারো। তো তোমরা অনেকেই এই অপেক্ষায় ছিলে যে Swami Vivekananda scholarship কবে শুরু হবে। তো ফাইনালি কিন্তু এই স্কলারশিপের আবেদন শুরু হয়ে গিয়েছে। তোমরা এখানে পোর্টালে এসে এখন থেকে আবেদন করতে পারো। তোমরা যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকো, তাহলে তোমরা এখানে শুরুতেই দেখতে পাবে একটি পপ আপে রয়েছে fresh and renewal application process started for the session 2025-26। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে, ফ্রেশ এবং রিনিউয়াল উভয়ই। এখন অনেকেই বলতে পারে অ্যাপ্লিকেশন তো স্টার্ট হয়ে গিয়েছে, তো এর লাস্ট ডেট কবে? তো তোমরা যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে আসো, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটের হোম পেজে আসার পর এখানে যদি আমি how to apply এখানে ক্লিক করি, তাহলে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফ্রেশ অ্যাপ্লিকেশন 2025 এবং এর পাশে লেখা রয়েছে ওপেনিং ডেট 28 তারিখ 11 মাস 2025, অর্থাৎ 28শে নভেম্বর থেকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে ফ্রেশ এবং রেনুয়াল দুটোই। এবং তার পাশে দেখতে পাচ্ছ ক্লোজিং ডেট, এখানে কিন্তু কোনো রকম ডেট দেওয়া নেই, অর্থাৎ এখনও কিন্তু জানানো হয়নি যে এর ক্লোজিং ডেট কবে। তবে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এই স্কলারশিপটি কিন্তু প্রায় 7 থেকে 8 মাস ধরে চলে, অর্থাৎ তোমাদের তাড়াহুড়ো করার কোনো রকম দরকার নেই। এই স্কলারশিপটি এখনও 7 থেকে 8 মাস চলবে। তো তোমরা এখানে দেখে শুনে আবেদন করবে, যেহেতু এখানে অনেক টাইম রয়েছে অ্যাপ্লিকেশন বন্ধ হওয়ার। এই স্কলারশিপে আবেদন করার জন্য তোমার কি যোগ্যতা থাকতে হবে সেটি আমি একটু সংক্ষেপে বলে দিই। তো তোমরা যদি ফ্রেশ অ্যাপ্লিকেশন করো, অর্থাৎ তুমি যদি এইবার ক্লাস 11-এ উঠেছো বা কলেজে নতুন উঠেছো, তোমাদের কিন্তু আগের বার্ষিক পরীক্ষায় 60% মার্কস থাকতে হবে। এবং যারা এখানে রেনুয়াল করবে, অর্থাৎ আগের বছর তোমরা পেয়েছো একবার টাকা এবং এইবার রেনুয়াল করবে, তাদেরও কিন্তু এখানে 60% মার্কস থাকতে হবে। এবং তুমি যদি কলেজে পড়ো, তো কলেজের যেহেতু দুইটা করে সেমিস্টার হয়, তো তোমাদের কিন্তু দুইটা সেমিস্টারে গড়ে 60% মার্কস থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি এই স্কলারশিপে রেনুয়াল করতে পারবে। আর এই স্কলারশিপে তোমরা কত টাকা করে পাবে, তো যারা জানো না তাদেরকে একটু আমি বলে দিই। তোমরা যারা আর্টস নিয়ে পড়তেছো তারা কিন্তু তোমরা 12,000 টাকা পাবে এখানে, এবং যারা সায়েন্স নিয়ে পড়তেছো তোমরা কিন্তু এখানে 18,000 টাকা পেয়ে যাবে। তো তোমরা যদি চাও তোমরা এখন থেকেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো 3-4 দিন অপেক্ষা করো, তারপর কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করবে। কেন কিনা অ্যাপ্লিকেশন যেহেতু সবেমাত্র স্টার্ট হলো, সেই জন্য কিন্তু ওয়েবসাইটে কোনো রকম সমস্যা থাকলেও থাকতে পারে। সেই জন্য আমি তোমাদের সাজেস্ট করব তোমরা 3 থেকে 5 দিন অপেক্ষা করো, তারপর তোমরা এখানে অ্যাপ্লাই বা রেনুয়াল করবে। তো Swami Vivekananda scholarship কীভাবে তোমরা আবেদন করবে এবং কিভাবে তোমরা রেনুয়াল করবে সেই জন্য কিন্তু ভিডিও আসবে, তো তোমরা অপেক্ষা করো। আর Swami Vivekananda scholarship নিয়ে কোনো রকম যদি তোমাদের কোশ্চেন থেকে থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো, আমি অবশ্যই তোমাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও একটি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।